নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এমন একটি সফটওয়্যার নিয়ে আলোচনা করব যা প্রায় সব অফিস, ব্যবসা এবং শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিদিন ব্যবহার করা হয়। হ্যাঁ, আমি কথা বলছি মাইক্রোসফট অফিস সফটওয়্যারটি নিয়ে, যেখানে আপনারা যদি ছাত্র হয়ে থাকেন, শিক্ষক হয়ে থাকেন বা ব্যবসায়ী হয়ে থাকেন বা অফিসে কাজ করে থাকেন, তাহলে আপনারা এই মাইক্রোসফট অফিস সফটওয়্যারটি প্রতিদিন আপনাদের অফিসের কাজে লাগছে। এটি আজকে আমরা যাব জানবো আমাদের এই টিউটোরিয়ালে। চলুন তাহলে শুরু করি। শুরু করার আগে আমি বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রথমেই সাবস্ক্রাইব বাটনটিতে হিট করবেন এবং বেল আইকনটিতে চাপ দিতে ভুলবেন না, যাতে করে মাইক্রোসফট অফিসের নতুন টিউটোরিয়ালগুলি আপনাদের মিস না হয়ে যায়। আজকের এই টিউটোরিয়ালে মাইক্রোসফট অফিস সফটওয়্যারটির বিস্তারিত আলোচনা করব। তার জন্য প্রথমে আমায় মাইক্রোসফট অফিসটি কি সেটা নিয়ে আলোচনা করতে হবে। তার জন্য মাইক্রোসফট অফিসের যে এক্সেল ইন্টারফেসটি আছে সেখানে ইনসার্ট অপশনটিতে গিয়ে সেখান থেকে একটি টেক্সট বক্স নিয়ে তার মধ্যে মাইক্রোসফট অফিসের যেই বিস্তারিত আলোচনাটা করব সেটা নিয়ে আমি এখান থেকে আলোচনা করবো। সো ইনফরমেশন অ্যাবাউট মাইক্রোসফট হচ্ছে গিয়ে ফার্স্টে সফটওয়্যার নিয়ে মাইক্রোসফট কাজ করে। সফটওয়্যারটি হলো, ফার্স্ট সফটওয়্যারটি হলো উইন্ডোজ ওএস, তারপর হচ্ছে Microsoft Office, then Visual Studio. Windows O S কি করে? বিশ্বের সবচেয়ে জনপ্রিয় অপারেটিং সিস্টেম, সেটাও মাইক্রোসফট তৈরি করেছে। দেন মাইক্রোসফট অফিস, অফিসের মধ্যে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, সেগুলো অফিস কাজের জন্য অপরিহার্য tool, important tool. Then Visual Studio, Visual Studio means programming ডেভেলপমেন্টের জন্য ভিজুয়াল স্টুডিও সফটওয়্যারটি ব্যবহার করা হয়। তারপর হচ্ছে ক্লাউড সার্ভিসিং এর জন্য মাইক্রোসফটটি কাজ করে। ক্লাউড সার্ভিসিং এর জন্য যে মাইক্রোসফট সফটওয়্যারটি ইউজ হয় সেটা হলো Microsoft Azure cloud computing service, যা ক্লাউড গুগল ক্লাউড ও এডব্লিউএস এর প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করে। দেন হচ্ছে কি A I and research, means A I and রিসার্চের কাজে চ্যাট জিপিটি সফটওয়্যারটি ইউজ করা হয় এখন রিসেন্টলি। দেন মাইক্রোসফট কোপাইলটও এআই টুল দিয়ে ব্যবহৃত হয়েছে। তো এটি হচ্ছে গিয়ে মাইক্রোসফট কোপাইলট একটি next software. Then gaming, gaming এর জন্য এক্সবক্স সফটওয়্যারটি ইউজ করা হয়, যেটা হচ্ছে গিয়ে বিশ্বের জনপ্রিয় গেমিং টুল। এবং লাস্টলি লিঙ্ক লিঙ্কড ইন ইউজ করা হয়, যেটা হচ্ছে গিয়ে বিশ্বের সবচেয়ে বড় প্রফেশনাল সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক, যেটা দু হাজার ষোলো সালে অধিকৃত হয়েছে।
মাইক্রোসফট কর্পোরেশন কি? মাইক্রোসফট কর্পোরেশন একটি আমেরিকান বহুজাতিক প্রযুক্তি কোম্পানি যার সদর দপ্তর ওয়াশিংটনের রেডমন্ডে অবস্থিত। এটি কম্পিউটার সফটওয়্যার, কনজিউমার ইলেকট্রনিক্স, ব্যক্তিগত কম্পিউটার এবং সম্পর্কিত পরিষেবাগুলো বিকাশ, উৎপাদন, লাইসেন্স, সহায়তা এবং বিক্রয় করে। মাইক্রোসফট তার Windows operating system, Microsoft Office suite এবং এক্সবক্স গেমিং কনসোল এবং পরিষেবাগুলোর জন্য সর্বাধিক পরিচিত। মাইক্রোসফট কর্পোরেশন একটি প্রযুক্তি জায়ান্ট যেটি সফটওয়্যার, ক্লাউড গেমিং এবং এআই সব ক্ষেত্রে বিশ্বকে নতুনভাবে গড়ে তুলছে। মাইক্রোসফটের মূল দিকগুলি হলো সফটওয়্যার ডেভেলপমেন্টের জন্য মাইক্রোসফটটি মূলত ব্যবহৃত হয় এবং তারপর হচ্ছে হার্ডওয়্যারের ডেভেলপমেন্টের জন্য, তারপর হচ্ছে ক্লাউড কম্পিউটিং এর জন্য, ইন্টারনেট পরিষেবা, বিশ্বব্যাপী উপস্থিতি এবং এগুলোর জন্য মাইক্রোসফটটি বিভিন্নভাবে ব্যবহৃত হয়ে থাকে। সফটওয়্যার ডেভেলপমেন্টের জন্য মাইক্রোসফট সফটওয়্যার অপারেটিং সিস্টেম, উৎপাদনশীলতা অ্যাপ্লিকেশন যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, তার সার্ভার অ্যাপ্লিকেশন, ডেভেলপমেন্ট টুলস এবং ব্যবসায়িক সমাধান তৈরিতে এটি প্রধান হিসেবে ব্যবহৃত হয়। হার্ডওয়্যার যেরকম কোম্পানিটি এক্সবক্স গেমিং কনসোল এবং সম্পর্কিত আনুষঙ্গিক, সেই সাথে ব্যক্তিগত কম্পিউটিং ডিভাইসের সার্ভিস লাইন সহ হার্ডওয়্যার ডিজাইন এবং বিক্রি করে। তার পরবর্তী হচ্ছে ক্লাউড কম্পিউটিং। মাইক্রোসফট অ্যাজিওর একটি শীর্ষস্থানীয় ক্লাউড কম্পিউটিং প্ল্যাটফর্ম যেটি ব্যবসার জন্য বিস্তৃত পরিসরের পরিষেবা প্রদান করে বিশ্বব্যাপী জুড়ে। তারপর হচ্ছে ইন্টারনেট পরিষেবা। আমাদের বিশ্ব জুড়ে মাইক্রোসফট বিং বলে সার্চ ইঞ্জিনটি এবং মাইক্রোসফট নেটওয়ার্কের মতো অনলাইন পরিষেবা পরিচালনা করে। বিশ্বব্যাপী পরিচিতির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের এই মাইক্রোসফট কর্পোরেশনটি আমাদের দেশে এবং বিভিন্ন দেশেও অফিস সহ মাইক্রোসফটের বিশ্বব্যাপী উপস্থিতি রয়েছে। মাইক্রোসফটের মূল পণ্য পরিষেবা। কিছু সুপরিচিত মাইক্রোসফট পণ্য পরিষেবার মধ্যে রয়েছে উইন্ডোজ অপারেটিং সিস্টেম, যেটি ব্যক্তিগত কম্পিউটারের জন্য প্রভাবশালী অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহৃত হয়। মাইক্রোসফট অফিস স্যুট, তার মধ্যে রয়েছে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এই টুলগুলো উৎপাদনশীলতা এই অ্যাপ্লিকেশনের মধ্যে সংগ্রহ করা হয়েছে। তারপর হচ্ছে এক্সবক্স। এক্সবক্স হলো একটি গেমিং কনসোল এবং প্ল্যাটফর্ম এবং সেটি বিশ্বজুড়ে ইন্টারনেটের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। মাইক্রোসফট অ্যাজিওর হলো একটি ক্লাউড কম্পিউটিং প্ল্যাটফর্ম, সেটিও আমাদের ইন্টারনেটের মাধ্যমেই ব্যবহৃত হয়ে থাকে। তারপর হচ্ছে মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভ, এটি রিসেন্টলি।
ডেভেলপড হয়েছে, তার জন্য এটি সাবস্ক্রিপশন পরিষেবা যাতে নিতে হয়, যাতে করে ক্লাউড স্টোরেজ, নিরাপত্তা এবং মাইক্রোসফট অ্যাপসগুলোতে অ্যাক্সেস করতে পারি আমরা। মাইক্রোসফট টিমস, এটি যোগাযোগ এবং সহযোগিতা সম্পন্ন একটি প্ল্যাটফর্ম। এবং সবশেষে রয়েছে বিং, এটি হলো সার্চ ইঞ্জিন ইঞ্জিন যেটি মাইক্রোসফটের নেটওয়ার্কের মধ্যে কাজ করে। এই পুরোপুরি কর্পোরেশন মিন্স মাইক্রোসফট কর্পোরেশনের সমস্ত নেতৃত্বে যিনি রয়েছেন উনি হচ্ছেন সত্য নাডেল্লা। তিনি এই কোম্পানির সিইও এবং চেয়ারম্যান। তারপর হচ্ছে মাইক্রোসফট অফিস। মাইক্রোসফট অফিসটি মূলত কি? মাইক্রোসফট অফিসটি হলো এমন একটি জনপ্রিয় সফটওয়্যার প্যাকেজ যা মূলত অফিস এবং শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত হয়। এটি মাইক্রোসফট কর্পোরেশন কোম্পানির তৈরি এবং এতে বিভিন্ন রকম প্রোডাক্টিভিটি অ্যাপ্লিকেশন থাকে, যেগুলো দিয়ে ডকুমেন্ট লেখা, হিসাব রাখা, প্রেজেন্টেশন তৈরি, ইমেল পাঠানো ইত্যাদি করা হয়। মাইক্রোসফট অফিসটি যে কোনো সফটওয়্যার ডেভেলপমেন্টের টুলগুলোর জন্য এটি একটি অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্লিকেশন, যেটা হিসাব নিকাশ, লেখালেখি, উপস্থাপনা এবং অফিসকে অফিসে বিভিন্ন রকম কাজ করার জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে। এবং এই সফটওয়্যারটি হলো এমন একটি প্যাকেজ যা ব্যক্তিগত, শিক্ষাগত এবং পেশাগত কাজকে ডিজিটাল ও সহজ করে তুলেছে আজ বর্তমান যুগে। তো এই মাইক্রোসফট অফিসটি মূলত কোথায় ব্যবহৃত হয়, সেটা হচ্ছে স্কুল ও কলেজে অফিস রিপোর্ট বানাতে এবং বিল, স্লাইড তৈরি করতে ব্যবহৃত হয়। ব্যাংকিং ও অ্যাকাউন্টিং এর কাজেও ব্যবহৃত হয়। গবেষণা ও প্রেজেন্টেশনের কাজেও ব্যবহৃত হয়। সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানেও বিভিন্ন রকম অফিসিয়াল কাজের জন্য ব্যবহৃত হয়ে থাকে। মাইক্রোসফট অফিসের সংস্করণগুলোর মধ্যে রয়েছে টু থাউজেন্ড সিক্সটিন এবং টু থাউজেন্ড নাইনটিন, সেটি হলো অফলাইন ভার্সন, এবং Microsoft Office three sixty five, সেটা হলো অনলাইন সাবস্ক্রিপশন ভিত্তিক ভার্সন, যেটা ক্লাউডের মাধ্যমে কাজ করা হয়। সো মাইক্রোসফট অফিসের অন্তর্ভুক্ত বিভিন্ন টুলস বা অ্যাপস ও তাদের ব্যবহারগুলোর মধ্যে যেগুলো মূলত প্রধান, সেইগুলোর মধ্যে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, যেটি ডকুমেন্ট লেখা, এডিটিং, ফরম্যাটিং, রিপোর্ট তৈরি, চিঠি, সিভি ইত্যাদি বানানোর কাজে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে মাইক্রোসফট এক্সেল, যেটা হিসাব নিকাশ, স্প্রেডশিট তৈরি করা, ডেটা বিশ্লেষণ, চার্ট তৈরি করা, এগুলো কাজে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে Microsoft power point. Microsoft power point মূলত প্রেজেন্টেশন তৈরি করার জন্য এবং উপস্থাপনের জন্য বিভিন্ন রকম স্লাইড দিয়ে তৈরি করা হয়। তারপর হচ্ছে মাইক্রোসফট আউটলুক। মাইক্রোসফট আউটলুকটি মূলত ইমেল পাঠানো ও গ্রহণ, ক্যালেন্ডার, কন্ট্যাক্ট এবং টাস্ক ম্যানেজমেন্টের জন্য ব্যবহৃত হয়। মাইক্রোসফট ওয়াননোট, নোট দেওয়া, আইডিয়া সংগঠিত করা, অডিও, ভিডিও, উভয় ক্লিপ সংরক্ষণ করা, সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়াননোটের মূলত কাজ। তারপর হচ্ছে মাইক্রোসফট অ্যাক্সেস, যেটা ডেটাবেস তৈরি করে ও পরিচালনা, বিশেষত অ্যাডভান্স ইউজারদের জন্য সেটি ব্যবহৃত হয়ে থাকে। তারপর হচ্ছে মাইক্রোসফট পাবলিশার, যেটা হচ্ছে brochure, flyer, newsletter, poster design করা, সেটা মাইক্রোসফট পাবলিশারের মাধ্যমে ব্যবহৃত হয়ে থাকে। মাইক্রোসফট টিমস, যেটা দলীয় যোগাযোগ, ভিডিও মিটিং, ফাইল শেয়ার ও সহযোগিতামূলক কাজ, সেগুলোর জন্য মাইক্রোসফট টিমটা ব্যবহৃত হয়। Microsoft one OneDrive, online cloud storage, file সংরক্ষণ ও যে কোনো ডিভাইস থেকে অ্যাক্সেস করা যায়, সেগুলো মাইক্রোসফট ওয়ান ড্রাইভের কাজে ব্যবহৃত হয়ে থাকে। তারপর হচ্ছে Microsoft Forms, online survey, quiz ও ডেটা সংগ্রহের ফর্ম তৈরি করার জন্য মাইক্রোসফট ফর্মটি ব্যবহৃত হয়ে থাকে। তারপর হচ্ছে মাইক্রোসফট শেয়ার পয়েন্ট, অফিস ফাইল ও কন্টেন্ট শেয়ার ও ম্যানেজমেন্ট, সেটার জন্য মাইক্রোসফট শেয়ার পয়েন্টটা ব্যবহৃত থাকে। মাইক্রোসফট ভিজিও, যেটা হচ্ছে অতিরিক্ত অ্যাপস, সেটা হচ্ছে কি flow chart, org chart, network diagram ইত্যাদি তৈরি করার ক্ষেত্রেও মাইক্রোসফট ভিজিওটি ব্যবহৃত হয়। যেটা সর্বশেষ অ্যাপস এর মধ্যে রয়েছে মাইক্রোসফট প্রজেক্ট। প্রজেক্ট ম্যানেজমেন্ট, পরিকল্পনা, সময় নির্ধারণ, কাজ ট্র্যাকিং করা, সেটা হচ্ছে মাইক্রোসফট প্রজেক্টের মাধ্যমে আমরা মূলত নিয়ন্ত্রিত করে থাকি। তো মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভ যে সংস্করণটি আছে, সেই সংস্করণে এই টুলসগুলোর অনেক রকম ব্যবহার ক্লাউডের বিভিন্ন ফিচার সহ আমরা পেয়ে থাকি। তারপর হচ্ছে মাইক্রোসফট অফিসের মূলত অ্যাপসগুলোর বাইরেও আরো কিছু বিখ্যাত কার্যকরী অ্যাপ রয়েছে, যেগুলো অনেকেই ব্যবহার করে থাকেন এবং বিভিন্ন পেশাগত ও শিক্ষাগত কাজেও ব্যবহার করে থাকেন। তো নিচে দেওয়া অ্যাপসগুলোর মধ্যে সেগুলো হচ্ছে অন্যতম। তার প্রথমটি হলো মাইক্রোসফট সোয়ে। ইন্টারেক্টিভ প্রেজেন্টেশন ও স্টোরি বোর্ড তৈরি করার জন্য আমরা মাইক্রোসফট সোয়ে অ্যাপসটি ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড হোয়াইট বোর্ড, যেটা digital white board, idea drawing, brainstorming, online meeting এর জন্য আমরা এই মাইক্রোসফট ওয়ার্ড হোয়াইট বোর্ডটি ব্যবহৃত করে থাকি। তারপর হচ্ছে মাইক্রোসফট টু do, ব্যক্তিগত পেশাগত টাস্ক লিস্ট করি ও ম্যানেজ করার জন্য মাইক্রোসফট টু do অ্যাপসটি ব্যবহৃত হয়ে থাকে। মাইক্রোসফট ডেলফ, যেটা ও কন্টেন্ট খুঁজে বের করা তার যা আমাদের মূলত কাজ, সেটার জন্য আমরা মাইক্রোসফট ডেলফটি ব্যবহার করে থাকি। Microsoft Stream, corporate video sharing corporate video sharing ও স্ট্রিমিং, প্রশিক্ষণ ও সবার বিভিন্ন ভিডিও সংরক্ষণ ও শেয়ার করা হচ্ছে মাইক্রো মাইক্রোসফট স্ট্রিমের মূলত কাজ। মাইক্রোসফট ইএমআর, অভ্যন্তরীণ সামাজিক নেটওয়ার্কিং ও প্রতিষ্ঠান ভিত্তিক যোগাযোগের জন্য আমরা মাইক্রোসফট এমআর ব্যবহার ব্যবহার করে থাকি। মাইক্রোসফট প্ল্যানার, মাইক্রোসফট প্ল্যানার মূলত আমরা টিম টাস্ক ও প্রজেক্ট পরিকল্পনার জন্য ক্যানভান স্টাইল টুল হিসেবে আমরা ব্যবহৃত করে থাকি।
তারপর হচ্ছে Microsoft Bookings. Microsoft Bookings means online appointment booking ও শিডিউল ম্যানেজমেন্টের জন্য মাইক্রোসফট বুকিংগুলো বুকিংস এর অ্যাপটা আমরা ব্যবহার করি। Microsoft Forms Pro, Microsoft Forms এর advance version and customer feedback ও জরিপ ইত্যাদির জন্য জন্য আমরা মাইক্রোসফট ফর্মস প্রোটি ব্যবহার করে থাকি। পাওয়ার অটোমেট মূলত স্বয়ংক্রিয় ওয়ার্কফ্লো তৈরি করা ও পরিষেবার মাধ্যমে বিভিন্ন কাজকে অটোমেট করা, সেটার জন্য পাওয়ার অটোমেটটাকে আমরা ব্যবহার করে থাকি। তো এগুলো হচ্ছে মাইক্রোসফট অফিসের অন্যান্য জনপ্রিয় অ্যাপস। এখন আমরা বিশ্বব্যাপী দেশ অনুসারে Microsoft Office three sixty five এন্টারপ্রাইজের গ্রাহকের সংখ্যা নিয়ে আলোচনা করব। সেটি দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বিশ্বব্যাপী যে সমস্ত কোম্পানিরা ব্যবহার করেছেন তার শতকরা ব্যবহার অনুসারে একটি টেবিল আমরা এখানে প্রেজেন্ট করেছি। সেই টেবিলটির প্রথম পজিশনে আছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার শতকরা ব্যবহার হলো চৌত্রিশ শতাংশ। তার পরবর্তী হচ্ছে যুক্তরাজ্য মানে ইউকে, ইউকেতে আট শতাংশ ইউজার্স এখানে Microsoft Office three sixty five এন্টারপ্রাইজটি ব্যবহার করে থাকেন। তার পরবর্তী হচ্ছে অস্ট্রেলিয়া, সেটিও চার শতাংশ, ব্যবহারের সংখ্যা হচ্ছে চার শতাংশ মোট। তারপর হচ্ছে কানাডা, কানাডাও তিন শতাংশই ব্যবহার করে থাকেন। জার্মানি মানুষেরাও Office Office three sixty five এন্টারপ্রাইজটি তিন শতাংশ ব্যবহার করে থাকেন। তার পরবর্তী হচ্ছে নেদারল্যান্ডস, ফ্রান্স, এগুলো ওভারঅল হচ্ছে কি তিন থেকে দুই শতাংশই ইউজাররা ব্যবহার করে থাকেন। এবং আমাদের ইন্ডিয়াতে সেটি শতকরা নয় শতাংশ আমাদের ভারতীয়রাই অফিস থ্রি সিক্সটি ফাইভ এন্টারপ্রাইজটি ব্যবহার করে থাকেন। তারপর হচ্ছে চীন, চীনের মার্কেট শেয়ারে মিন্স মার্কেটে এই অফিস থ্রি সিক্সটি ফাইভ এন্টারপ্রাইজটি মোট সাতান্ন শতাংশ ব্যবহৃত হয়ে থাকে। So Microsoft Office three sixty ফাইভের কোন কোন অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেটা আমরা বিশ্বজুড়ে মানুষরা কিভাবে এগুলোর উপর নির্ভর করেছে সেটারও একটা বার গ্রাফ দিয়ে আমরা এটাকে প্রেজেন্ট করেছি এখানে। তো বার গ্রাফটির মধ্যে মিন্স মাইক্রোসফট অফিসের কোন অ্যাপটির ব্যবহার কত মানুষ করছেন, কতজন মানুষ করছেন বিশ্বব্যাপী জুড়ে সেটা আমরা এখানে দেখেছি। যেরকম মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ডটি প্রায় বারোশো মিলিয়ন মানুষ এখানে বিশ্বব্যাপী জুড়ে ব্যবহার করছেন। তারপর হচ্ছে মাইক্রোসফট এক্সেল, সেটা এগারোশো মিলিয়ন মানুষ ব্যবহার করে ব্যবহার করে আসছেন। তারপর হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এই অ্যাপটিও প্রায় নয়শো মিলিয়ন মানুষ বিশ্বব্যাপী জুড়ে ব্যবহার ব্যবহার করে আসছে। তার পরবর্তী চতুর্থ পজিশনে যেটি হলো সেটি হচ্ছে মাইক্রোসফট আউটলুক। মাইক্রোসফট আউটলুক এই অ্যাপসটিও মোটামুটি আটশো পঞ্চাশ মিলিয়ন মানুষ বিশ্বব্যাপী জুড়ে এই আমাদের এই অনলাইন যুগে ব্যবহার করে থাকছে। তারপর হচ্ছে গিয়ে মাইক্রোসফট টিমস। মাইক্রোসফট টিমসটা সেটিও সাতশো পঞ্চাশ মিলিয়ন মানুষ বিশ্বব্যাপী জুড়ে ব্যবহার করে থাকছেন। তারপর লাস্ট যেটা হচ্ছে অবশেষে হচ্ছে কি মাইক্রোসফট শেয়ার পয়েন্ট। আরো অন্যান্য অ্যাপ আছে, কিন্তু এখানে এই মূলত এই প্রধানত এই অ্যাপসগুলি ব্যবহৃত হয়ে থাকছে এবং এগুলোর একটা চার্ট আমরা দেখালাম এখানে। তো মাইক্রোসফট শেয়ার পয়েন্টের যেই মানুষ প্রায় পাঁচশো মিলিয়ন মানুষ এখানে মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভ অ্যাপসটি ব্যবহার করছেন। সো মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভের পরিসংখ্যান অনুসারে বিশ্বজুড়ে দশ লক্ষেরও বেশি company Microsoft Office three sixty five অ্যাপসটি ব্যবহার করছে। তো মাইক্রোসফট যুক্তরাষ্ট্রের দিক থেকে এখানে তেরো লক্ষ কোম্পানি মিন্স ব্যবসায়িক প্রতিষ্ঠান দৈনন্দিন ব্যবসায়িক পরিচালনার জন্য এই সফটওয়্যার স্যুটটি ব্যবহার করে থাকছে। আমরা এখানে একটি বার গ্রাফের মাধ্যমে ওয়ার্ল্ড ওয়াইড একটি লিডিং কোম্পানিজ গুলো এখানে কান্ট্রি বেসড কতটুকু users use Microsoft three sixty five অ্যাপসটি ব্যবহার করছেন সেটা আমরা একটা বার গ্রাফের মাধ্যমে দেখিয়েছি এবং এটি আমরা এখন এখানে আলোচনা করি। তার মধ্যে যুক্তরাষ্ট্র তো আমরা বললামই যে তেরো লক্ষ কোম্পানি এখানে এই মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভ অ্যাপসটি ব্যবহার করছেন। তার মধ্যে যুক্তরাজ্য হচ্ছে তিন লক্ষ কোম্পানি ব্যবহার করছেন, অস্ট্রেলিয়াতে প্রায় দেড় লক্ষ কোম্পানি ইউজ করছেন, কানাডাতেও প্রায় এরকমই দেড় লক্ষের একটু কম, আনুমানিক ফোর চার থেকে পাঁচ পার্সেন্ট কোম্পানি এখানে এই অ্যাপসটি ব্যবহার করছেন। তার মধ্যে জার্মানি, জার্মানি হচ্ছে কি প্রায় তেরো লক্ষ company means eight point three percent ওয়েবসাইটে এখানে ব্যবহার করছেন এই অ্যাপসগুলো। এবং লাস্টলি যেটা হচ্ছে ইন্ডিয়াতে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার কোম্পানি এই অ্যাপসটি ব্যবহার করছেন, বিভিন্ন অফিস ওয়ার্কের জন্য এই অ্যাপসটি ব্যবহার করছেন। তো এই আলোচনা থেকে বোঝা গেল যে মোটামুটি প্রায় বিশ্বের সবচেয়ে বড় মার্কেট হলো অফিস থ্রি সিক্সটি ফাইভ এর বড় মার্কেটটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র। সেখানে প্রায় এক দশমিক তিন মিলিয়ন ব্যবসা প্রতিষ্ঠানরা এই মাইক্রোসফট অফিস থ্রি সিক্সটি ফাইভটি ইউজ করছে, যার অনুপাতে ইন্ডিয়াতে মাত্র চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার কোম্পানি এই অফিস অ্যাপটি ব্যবহার করছেন। মানে চল্লিশ হাজার কোম্পানিতে কোম্পানির ইঞ্জিনিয়ার্স বলুন বা যে কোনো অফিস ওয়ার্ক বলুন, সেখানরা সেখানকার মানুষরা এই অ্যাপসটি ব্যবহার করে বিভিন্ন রকমের অফিস ওয়ার্কগুলো আর ওরা কমপ্লিট করছেন।
আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আজকের এই ভিডিওটি ছিল শুধু একটি পরিচিতি। আজকের দিনে এক্সেল শেখা মানেই নিজেকে আরো চাকরি উপযোগী ও স্মার্ট করে তোলা। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা এক্সেল নিয়ে কাজ করব। মিনস ফার্স্ট কাজটি হলো আমাদের যে এক্সেল কিভাবে ওপেন করব, কিভাবে ওই এক্সেলের ওয়ার্কশিটগুলোর মধ্যে আমরা ডেটা এন্ট্রি করব, তারপর হচ্ছে ফর্মুলা ব্যবহার করে যোগ, বিয়োগ, ভাগ, গুণ, পার্সেন্টেজ এগুলো কিভাবে বানাবো। তো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।